ওয়াত্তাকুল্লাহা ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। রমজানের ধর্ষণ হচ্ছে কি হচ্ছে না, তার জ্বলন্ত প্রমাণ এই যে ভাই বললেন, ছোট্ট একটা শিশু, আট বছরের মহিলাদেরকে ধর্ষণ করা হচ্ছে, ধর্ষণের পর ধর্ষণ করা হচ্ছে, খুন হচ্ছে, রাহাজানি হচ্ছে, ডাকাত হচ্ছে, বারবার তো হচ্ছে। রমজান আসছে, পরিবর্তন হতে পারছি না। এর একমাত্র কারণ হলো এখনো পর্যন্ত বাংলাদেশে কোরআন, এই কোরআনের রাজ কায়েম হয় নাই। কথা বলেন ঠিক না? আমরা যদি কোরআন রাষ্ট্রে কায়েম করতে পারি, তাহলে আল্লাহ তাআলা তবেই পূর্ণাঙ্গ বিজয় এবং রমজানের স্বাদ আমরা তখনই নিতে পারবো। কথা বলেন ঠিক কিনা? আমি সংক্ষিপ্ত আকারে, আমরা যারা রমজানের রোজা রাখবো, এই রমজানের ভেতরে আল্লাহ তাআলা নগদ পুরস্কার দেবে দশটা। জোরে বলেন কয়টা? দশটা। এর ভেতরে এক নাম্বার বলছেন আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ তাআলা বলছেন, যদি কোনো মানুষেরা এই রমজানের ভিতরে সঠিক তাকওয়া অর্জন করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওই সকল মানুষের যত কঠিন বিষয় থাকবে আল্লাহ তাআলা সহজ করে দেবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইসরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা যদি এই কোরআন থেকে সহজ বিষয় ঘেটে ঘেটে নেওয়ার চেষ্টা করো আর এই কোরআনের সাথে থাকো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যত কঠিন বিষয় থাকবে আমি আল্লাহ সহজ করে দেব। বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, এরপরে দ্বিতীয় নাম্বার বলছেন, আসমান এবং জমিনের ভিতরে বরকতের দরজাগুলো আল্লাহ খুলে দেবে। বলেন সুবহানাল্লাহ। ইজা বালাগা শাহরু রমাদান ফাআফদালুহা জান্নাহ ফাআফদালুহা রাহমা ফাআফদালুহা জান্নাহ। যখন রমজান মাস আসবে, আল্লাহ তাআলা জান্নাতের দরজা, আসমানের দরজা, রহমতের দরজা সমূহ খুলে দেবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য দ্বিতীয় নাম্বার বলছেন আল্লাহ তাআলা ওই সকল মানুষের জমিন এবং আসমানের ভিতরে যত বরকত থাকবে সব বরকত নাজিল করে দিবে। অন্যান্য মাসে যদি বলা হয়, আমার মনে হয় রমজানে আমরা এত বেশি খাই, দুই বেলা খাবার খেয়ে তিন বেলা নয় চার বেলার খাবার লোড করি। কথা বলেন ঠিক কিনা? আর আপনি অন্য মাসে এরকম ভাজা পোড়া খেয়ে দেখেন, এক মাস নয় পনেরো দিন পর হাসপাতালে ভর্তি হতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভেতরে এই সুন্দরভাবে বলছেন। এরপরে আল্লাহ বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তিন নাম্বার, ওই সকল বান্দার যতগুলো সমস্যা থাকবে এই রমজানের ভেতরে সমস্যাগুলো সমাধান করে দেবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এটাও কোরআনের ভেতরে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল ইয়াজআল। আল্লাহ তাআলা কোরআনের ভেতরে বলছেন, যারা আল্লাহর ভয় অন্তরের ভেতরে নেবে ওই সকল মানুষের যত কঠিন সমস্যা থাকবে আমি আল্লাহ ভালো করে দেব। বলেন সুবহানাল্লাহ। এরপরে চার নাম্বার বলছেন, সংকট থেকে আল্লাহ তাআলা উদ্ধার করে দেবে। সুবহানাল্লাহ বলবেন না? সংকট এবং বিপদ থেকে উদ্ধার করে দেবে। আমরা যদি ইতিহাসে দেখি, এই রমজানের ভিতরে সর্বপ্রথম কোরআনের বিজয় হয়েছিল বদরের প্রান্তরে। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়ের, আমার পূর্বে বললেন, এই রমজান থেকেই ইসলামের বিজয় শুরু হয়েছিল। এই জন্য আমার প্রিয় ভাইয়েরা, যতগুলো সংকট থাকবে এই রমজান থেকে আমরা যদি আল্লাহর কাছে চাইতে পারি তাকওয়ার মাধ্যমে, আল্লাহ তাআলা সংকট থেকে আমাদেরকে সকলকে এই আল্লাহ তাআলা সহজ করে বিজয় দেবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পাঁচ নম্বরে, ওই সকল মানুষেরা যারা তাকওয়া অর্জন করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তাদেরকে, ওই সকল মানুষদেরকে ভালোবাসবো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভেতরে বলছেন, ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন ভয়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী বয়ে যায়। ছলনার হাত ছানি যত আসুক, পিছনে ফিরেও তাকায় না। সুবহানাল্লাহ বলেন। ছয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই সকল মানুষেরা আল্লাহ তাআলার সাহায্য লাভ করবে। সাহায্যটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই সকল মানুষদেরকে আমি আল্লাহ তাআলা নিজেই তাদের হাতে সাক্ষাৎ দিয়ে আমি বিজয়, আমি তাদেরকে প্রাপ্যটা বুঝিয়ে দেবে। বলেন সুবহানাল্লাহ। হাদিসে কুদসির ভিতরে বলছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। যারা যারা রমজানের ভিতরে রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সরাসরি সাক্ষাৎ দিয়া ওই আল্লাহ তাদেরকে প্রাপ্য বুঝে দেবে। বলেন সুবহানাল্লাহ। এর দ্বারা বোঝা যাচ্ছে রমজানের ভিতরে যদি আমরা রোজা রাখি, আমাদেরকে সাক্ষাৎ দেবে কে? জোরে বলেন কে? আমরা আল্লাহর সাক্ষাৎ চাই কি চাই না? জোরে বলেন চাই কি চাই না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ বলছেন ওই সকল মানুষদেরকে আমি আল্লাহ তাআলা মুত্তাকি যারা হবে তাদের সাহচর্যে আমি সব সময় থাকবো। বলবেন না সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, এ তো পূর্বে আল্লাহ তাআলাকে অনেকে দেখতে চেয়েছিল কিন্তু দেখতে পারে নাই। মুসা আলাইহিস সালাম বলেছিল, রব রব্বি আরিনি, আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ বলেছিলেন, লান তারানি লা তুদরিকুল আবসার, কোনো দৃষ্টি শক্তির সামর্থ্য নাই যে আল্লাহকে দেখে। কিন্তু প্রিয় ভাইয়েরা, ওই আল্লাহ তাআলা এক পর্যায়ে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাক্ষাৎ দিয়েছিলেন, আর আল্লাহ তাআলা ওই নবীকে আমাদের জন্য হাদিয়া দিয়েছিলেন পাঁচ ওয়াক্ত নামাজ। সুবহানাল্লাহ বলেন। আর এই নামাজ যখন নিয়ে আসবেন নবী, একবার নয় দুইবার নয়, আমার নবীজিকে নয়বার আল্লাহ তাআলা ওই নবীজিকে সাক্ষাৎ দিয়েছে, বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, শেষ করে দেব তিনটা বিষয় বলে। এক নাম্বার, আমরা যারা আল্লাহ তাআলার তাকওয়া অর্জন করব, এই তাকওয়া অর্জন করলে আল্লাহ তাআলা ওই সময় ওই সকল মানুষদেরকে সম্মানিত করবে। সুবহানাল্লাহ বলবেন না? আমরা দেখেছি যারা পুলিশদেরকে ভয় করে, পুলিশদেরকে ভয় করে অনেকেই আমরা লুকিয়ে থেকেছি, সরকারের রোষানলে পড়বে, জালেম শাহেরা আমাদেরকে পাকড়াও করবে। কিন্তু যারা বারবার আল্লাহকে ভয় করেছে, আল্লাহ তাআলা তাদেরকে আবার সেই কোরআনের বিজয় দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? মুমিনদের জন্য সাময়িক সাময়িক হয়তো বা কষ্ট, এই জন্য আল্লাহ বলছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ওই সকল মানুষেরা যারা অন্তরের ভিতরে আল্লাহর ভয় লালন করে চলাফেরা করবে, আল্লাহ তাদেরকে সাময়িক পরীক্ষা করবে, তারপরে আল্লাহ বলবে আমি সব সময় তাদের সাথেই থাকবো, বলেন সুবহানাল্লাহ। আর দশ নম্বরে আল্লাহ তাআলা তাকওয়ার অনুসারী যারা হবে দুনিয়া এবং আখিরাতের ভেতরে, তাদেরকে আল্লাহ সব সময় ভালো খুশির সংবাদ দিয়ে দেবে, সুবহানাল্লাহ। এটাও আল্লাহ তাআলা কোরআনের আয়াতের ভেতরে বলছেন আল্লাযীনা আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুনা লাহুমুল ইসরা। আল্লাহ বলছেন আমি সকল ওই সকল মানুষদেরকে সব সময় সাহায্য করব, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই রমজানের তাকওয়া, আল্লাহর ভয় অন্তরে নিয়ে রমজানকে লালন পালন করে ধারণ বাহন করে বাকি এগারোটা মাস চলার তৌফিক দিক, সকলে বলি আমিন।